কি গারে?
এ তারা যা।
এ ভাই, আপনি পাগলের দল নিয়ে কই যাইতেছেন?
এরা দীর্ঘ 10 বছর যাবৎ পাবনা পাগলা ঘরে চিকিৎসাধীন অবস্থায় আছিল। এখন তাদের মানসিক অবস্থার কতটুকু উন্নতি হয়েছে এটা জানানোর জন্য আমরা যাচ্ছি।
ও আচ্ছা।
না না দাঁড়া, এই যে এ বল দেখতেছিস না, সবাই এই বলে শট দিবি গোল, বুঝছিস? আজকে তো ঘরে টেস্ট এটাই। এ টেম্পু আ শট দে। এ চেঙ্গু এখন তুই আ শট দে। এ হল্যান্ডার ট্যাংরা কোন রে, এখন তোর পালা শট দে। এ চন্দন দ্বীপের রাজকুমরা শাহজাদি গুলবাহারের প্রেমিক গান্ডু কোনে তুই?
কে রে? সার মনে হয় আমাকে ডাক দিল। সার, এ সার কো? ও সার, স্যার কি আমাকে ডাক দিলেন?
এ তোকে কতবার বলছি সার করবি না।
আচ্ছা তাহলে পরে ভাই।
আবার ভাই কেন?
তাহলে পরে কাকা।
আবার কাকা। এখানে এত মহা মুশকিলে পড়লাম।
এ হুমন্দি, তুই চন্দন দ্বীপের রাজকন্যা শাহজাদি গুলবাহারের ভাই নে, তুই আমাকে খুন করবে লাইছিস? এ স্যার আমাকে ডাকছিলেন?
এবার শট দে।
আমাকে কি আপনি পাগল ভাবছেন? এই বল ছট দিয়ে আমার ঠ্যাং ভেঙে গেলাম।
যাই, একটা মনে হয় একটু উন্নতি হয়েছে।
ওরা বল শট দিব আর আমি সেই বল হেড করবো, বুঝছেন?
যাক, একটা পাগলের হাত থেকে বাঁচা গেল।
কেন ডাক্তার, আমি মরি নাই, কিন্তু মাথার মধ্যে ব্যথা খাই কেরে? এমন দি মাথা ফাটলে কি হবি, আর পাও কিন্তু অক্ষত আছে।